এই দেখো ঘুম থেকে উঠে তারপর কি করলাম, আগে ঘুম থেকে উঠে হাত মুখে চোখে জল দিয়ে তারপরে বিছানা গোছাতে আসলাম। একদম বিছানা গুছিয়ে তারপরে আর কি ঘর থেকে বাইরোবো। তা এখন বাজে মনে করো ছয়টা, ছয়টার থেকে আর কি ঘুম থেকে উঠলাম। পল্লবী আর আমি, পল্লবী উঠে গেছে, আমিও উঠে গেছি, ওই জন্য আর কি বিছানাটা গোছালাম। গুছিয়ে তারপরে দেখো বাইরে বাড়ালাম। আমাদের নিয়ম গেটের সামনে আর কি এখানে অনেকটা ধুলা, তো তার জন্য আগে কি করলাম, গেটের সামনে জল দিয়ে দিলাম। এই হচ্ছে আমার নিত্য কাজ চালু হয়ে গেল। সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি আছে কাজ। তারপর জল দিয়ে বাড়ির ভিতরে আসলাম, আসে তারপরে আর কি ঢুকলাম রান্নাঘরে। দেখো রান্নাঘরটা একদম গ্যাস ট্যাস মুছে তারপরে আর কি রান্নাঘর ঝাড়ু দিচ্ছে। এই দেখো, আর এই আপনারা বলবেন কাঁচা ঘরে কেন এই এই ঝাড়ুটা দিয়ে আর কি ঝাড়ু দেওয়া হয়, তাই এই ঝাড়ুটা একদমই ছোটো হয়ে গেছে, ওর জন্য আর কি এটা দিয়ে আর কি রান্নাঘরটা ঝাড়ু দিই। রান্নাঘর ঝাড়ু দিয়ে তারপর দেখো আসলাম আমি বাসন মেজতে। বাসন আজকে অনেকেই কম ছিল, দুই তিনটা আর কি বাসন ছিল, এটা আর কি মেজতে এসলাম। আজকে কি করব কত, সকাল থেকে রাত্রি দশটা অবধি ব্লগ দেবো আর কি, এটাই আর কি আমাদের আমার কাছে চাচ্ছে। তা আমি তো সন্ধ্যা ছয়টার দিকে ব্লগ ছাড়ি, তা আজকে থেকে আর সন্ধ্যা ছয়টার দিকে ব্লগ ছাড়বো না, আজকে থেকে আর কি সকাল সাতটার দিকে ব্লগ ছাড়বো। তাহলে আমি সকাল থেকে কাজ যা যা আছে সমস্ত এগুলো আর কি রাত্রি অবধি করতে পারবো, করে আর কি আপনাদের সামনে শেয়ার করব। তা বন্ধুরা হঠাৎ করে আর কি টাইমটা পাল্টালাম, আপনারা একটু আর কি মেনে নেবেন, আমার আর করার কিছুই ছিল না। এতদিন থেকে আর কি ইউটিউবে আছি, তা একটু আর কি টাইমটা পাল্টালাম। দেখি আমার এখন কি জানি আগে না অনেকটাই আর কি দেখছিল লোক, এখন আর কি বেশি আর কি বুঝ হয় না। তা কী করলাম ওর জন্য আর কি টাইমটা পাল্টালাম। আর সন্ধ্যা ছয়টার সময় না টাইমটা একদম ইয়ে হয়ে যায়। তা বাসন মাজতেছি, বাসন মাজা হবে আর কিন্তু দুই একটা, তারপরে আর কি বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ঘরে বাইরের দিক বাড়ির ভিতরে যাব, ঘরের দিকে আর কি। জানো তো বন্ধুরা, আমি বেশি আর কি গোছানো করে আর কি আপনাদের সামনে কথা বলতে পারি না, তা নিজের বোন মনে করে আর কি ক্ষমা করে দিবেন। তারপরে এই দেখো মটর দিয়ে ধুচ্ছি, কিন্তু মটর দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, মটরের পাইপটা না আমাদের ফেটে গেছে, ওটা দিয়ে আর কি জল একদমই কম আসে, জল আর কি বাইরে পড়ে যায় বেশিরভাগে। তাও আর কি ওটা দিয়ে আর কি কাজ করি, কি করব করার আর কিছুই নাই। কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, বাড়িতে থাকলে ও তবু পাইপটা আর কি পাল্টে দিত। তা পাইপটা এরকম হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসবে তারপরে। তোমাদের দাদাভাই আসতে এখনও অনেকটা দেরি আছে।
পূজার সময় আর কি আসবে ও, এখন কোনো তিথি নেই ওই জন্য। আর এখানে আসে বা কী করবে, এখানকার কাজ দিয়ে হয় না। তারপর এই দেখো বাসন মাজলাম, মেজে আর কি বাড়ির দিকে যাচ্ছি। আমি কিন্তু পিছনে আর কি বাসন মাজি, বাথরুমের সামনে ওই পাশে আর কি জল টলগুলো ফেলাই, কলে পরে বেশি আর কাজ করি না। এখানে চেয়ারের মধ্যে বাসনগুলো ধুলাম, ধুয়ে তারপরে চান টান করে একদম ঠাকুর ঘরে এসলাম। এসে আর কি ঠাকুর পূজা করবো, নিত্য পূজা করবো। নিত্য পূজা তো করতেই লাগবে, এই যে এইটাও তো একটা আমার কাজ।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবার, তাই এখন মনে করো ভিডিওটা চালু করছি সকাল সকাল পাঁচটার থেকে আর কি ঘুম থেকে উঠে আর কি চালু করছি। ঘুম থেকে উঠে বাসন ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, তারপরে ফুল টুল তোলা সব কিছু আর কি এটে করে বাসন টাসন মেজে তারপর আর কি আপনাদের সামনে আসলাম। একদম পূজা টুজা করে তারপর আপনাদের সামনে আসলাম। তা এখন বাজে মনে করো আটটা, আটটার থেকে একদম আপনাদের সামনে চলে আসলাম। সারাদিনে কি করব সব কিছু আর কি শেয়ার করবো। আর এখন থেকে ভিডিও দেবো আমি সকাল সাতটা, কিন্তু আগে সন্ধ্যে ছয়টা দিয়েছি, এখন সকাল সাতটা দেবো। একদম রাত্রিবেলারও ভিডিও চাচ্ছে আমার কাছে, তা রাত্রিবেলার ভিডিও করা হবে। রাত্রিবেলা সকাল থেকে রাত্রি দশটা অবধি যতক্ষণ আর কি ঘুরতে নিই অতক্ষণ আর কি যা যা সমস্ত কাজ করি সব কিছু আর কি শেয়ার করবো। তা আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তাহলে পরে আবার আসছি আপনাদের সামনে কথা বলতে।
দেখো একদম রেডি যাওয়ার জন্য। দিনহাটা যাবো, কত কিসে এলাচি কিস্তি দিতে হয়েছে, ব্যাগ হাতে নিয়েছি আর রেডি হয়েছে। এই শাড়িটা পরছি, তার জন্য পল্লবী দেখো আমাকে কত বলেছে এই শাড়িটা পরার জন্য। এই শাড়িটা কি খারাপ? কত সুন্দর শাড়িটা। এই দেখো পল্লবী রানী সেই রাগ হয়ে গেছে আমার সাথে এই শাড়িটা পরাতে গিয়ে। তা আমার কাছে কিন্তু ভালোই লাগে গরমের দিনে সিল্কের শাড়ি, কিন্তু খুব ভালো লাগে না। চলো যাওয়া যাক।
তারপর আমি এলাচির টাকা দিয়ে আর কি ওখানে মিটিং হচ্ছিলো, ওখানে আর কি অল্প একটু গেছি মিটিংয়ের ওখানে। তা মিটিং মিটিংটাও একটু আর কি শেয়ার করলাম। আমি বাড়িতে কাজ টাজ করে তারপরে মিটিংয়ে গেছিলাম। তা ওখানে আসছিলো বিট্টু, ওর জন্য একটু আর কি শেয়ার করে দিলাম, বেশি শেয়ার করলাম না। এগুলা জিনিস আবার মিটিংয়ের পার্টিগত আর কি সেটা এই পার্টিগত আর কি ব্লগ করা যাবে না, ওই জন্য আর কি।
তো এইমাত্র আসলাম বাড়িতে। বাড়িতে এসে একদম কি গরম লাগছে, আর আজকে টোটোও নাই, এমন পরিস্থিতি। মিটিং এই যে বিট্টু আসছে হলে মাঠে, ওর জন্য এত ভিড় রাস্তার মধ্যে। আর মিটিং এইমাত্র বাড়ি এসলাম, তা বাড়ি এসে চোখে মুখে আর কি জল দিলাম, জল দিয়ে তারপর এখন আরে দেখি রান্নাবাড়ি কি করা যায়, রান্নাবাড়ির দিকে যাবো। রান্নাবাড়ি হয়নি এখনো। দেখো এবার সে রান্নাবাড়ি চলেছে। আর দেখো কি রোদ আজকে, গরমের জন্য কি অবস্থা। আর এই দেখো পল্লবী আমার উঠান ঝাড়ু দিচ্ছে। আর এই পাশে দেখো আমি ভাত বসেছি, আজকে অনেকটা বেলা হচ্ছিল কিনেটা যে তা রান্না করতেছি কত, এই যে এখানে ভাত বসিয়ে দিচ্ছি, আর এই ছোটো এটাতে ডাল বসিয়ে দিচ্ছি। গরম তো, ওর জন্য মাছ ডাল রান্না করবো।
কি হ্যাঁ শুনলই না কথা, তাতেই চলে যাস কম কিসের জন্যে? এবার সে রান্নাবাড়ি করা যাক, রান্নাবাড়ি করে একদম কমপ্লিট করে তারপরে আসছি আপনাদের সামনে। এ দেখো এখন বাজে রাত্রি নয়টা, এখন আর কি রাতের খাওয়া দাওয়া করবো। এই যে ভাত বেড়ে নিচ্ছি, কিন্তু পল্লবী আর আমি কিন্তু দুইজনে, মা আর মেয়ে, তাই যে এখন খাওয়া দাওয়া করবো। আমাদের তো লোক বেশি নেই, দুইজনে, ওই জন্য আর কি হাতে করে নিয়ে আর কি খাই। বেশি লোক থাকলে আর কি বসে খাওয়া যায়। তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা আর শেয়ার করি নাই, কিন্তু রান্নাবাড়ি এতটাই গরম পড়ছে আজকে, রান্নাবাড়ি করে আর কি একটু দেরি করে খাওয়া হয়েছিল, সেটা আর শেয়ার করা হয়নি। তা রান্না করছি কি কি, চলো এখন খাই আর কি, রাত্রিবেলা খাওয়াটা আর কি ভালো করে শেয়ার করবো। এই দেখো সজনার চচ্চড়ি করছি, এই যে এটা আমার ভাত, আর একটা কিন্তু পল্লবীর নাকি, এই যে এটা পল্লবী সজনা ও পল্লবী দেখা যায় বোমা। এই দেখো এটা কিন্তু আমার দিদি, পাশে বাড়ি বড় দিদি। আর এই যে আমরা খাওয়া দাওয়া শেষ হলো রাত্রিবেলা। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। সবাইকে টাটা।